এটা আমার কথা নয়, ভাগবত বলছে ভগবান কৃষ্ণ সুদামাকে, সুদামা, এই পৃথিবীতে সব থেকে বড় গুরু হলো যে যার ঘরের বাবা মা, তারপরে গুরু হলো শিক্ষা গুরু, দীক্ষা গুরু, তারপরে গুরু হলাম আমি ভগবান। কই ভগবান তো একবারও বলেনি মা সব থেকে আমি বড় গুরু। যে বড় হয় না সে জীবনে মাথা তুলে বলে না আমি বড়। ভগবান সবার আগে বাবা মার জায়গাটা দিয়েছে কেন? একটু বিবেক দিয়ে বাবা অনুভব করে দেখে যে মা কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে যাতনা ভোগ করেছে, যে মা কত রাত না খেয়ে তোমাকে খাইয়েছে, যে মা কত রাত না ঘুমিয়ে তোমাকে ঘুম পাড়িয়েছিল, তাহলে আমাদের কি মনুষ্য জীবনে কর্তব্য নয় বাবা? অন্তত বছর অন্তর একবার, যেমন আপনাদের এই হরিনাম যজ্ঞ হচ্ছে, ভগবানকে কত প্রসাদী দিচ্ছ, তাহলে আমাদের কি মনুষ্য জীবনে কর্তব্য নয় যে অন্তত বছর অন্তর একবার ভগবানের মতো বাবা মাকে সিংহাসনে বসাও, একবার দুটো চরণ যুগল দৌত করে, একবার নিজের হাতে গলায় মালা দিয়ে, একবার অন্তত নিজের হাতে বাবা মাকে বছরে একবার খাইয়ে দিও। ভগবান বলে উঠলেন, যদি সেই ভক্ত কোনোদিন আমার ডাকতে ভুলে যায়, তাকে যেতে হবে না নবদ্বীপে, যেতে হবে না বৃন্দাবন, যেতে হবে না হরিদ্বার, দক্ষিণ ভারত, পশ্চিম ভারত, কোথাও যেতে হবে না। যদি একজন ভক্ত পিতামাতার চরণ সেবা করে, ভগবান নিজেই মুখে বলেছে, বাবা আমি সারা জনম সেই ভক্তের দরজায় বন্দী হয়ে যায়।
ও যে ভক্তের
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল।
ও যে ভক্ত ভক্ত ছাড়া কিছু জানে না, তাই তো যুগে যুগে ও যে ভক্তের কাছে ছুটে আসে।
বিশ্বের স্রষ্টা মালিক ভগবান জগৎকে শিক্ষা দিল, ওরে জগৎ, আগে ভগবানকে সেবা করার আগে আগে ঘরের জীবিত ভগবানকে সেবা কর, আর ওটাই করলে তোর ভগবত প্রাপ্তি হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল
হরি বল হরি বল।
তাই তো ভগবান কৃষ্ণ রাজস্বী যজ্ঞে জীব শিক্ষার জন্য আগে পা ধোয়াচ্ছে। শুধু পা ধোয়ালো নয় মা, আরো একটা কাজ করেছিল। কি কাজ জানো? যত যত ভক্তরা প্রসাদ পাচ্ছিল, ওই যারা যারা এঁঠো পাতাগুলো রেখে যাচ্ছিল, আমার কৃষ্ণ দয়াময় ওই এঁঠো পাতাগুলো নিয়ে নর্দমায় ফেলছে। শুধু নর্দমায় ফেললো না, ওর ভিতরে আরো একটা কাজ করেছিল আমার কৃষ্ণ দয়াময়। যখনই ওই এঁঠো পাতাগুলো নর্দমায় ফেলছে না, আর সেখানে কেউ নেই, যখন দেখেছে কেউ দেখতেও পাচ্ছে না কৃষ্ণকে, আড়ালে গিয়ে ওই ভক্তদের এঁঠো পাতা থেকে এঁঠো তুলে নিয়ে কৃষ্ণ আমার সারা গায়ে মাখছে। যুধিষ্ঠির দাদা পিছন থেকে দেখতে পেয়েছে, কৃষ্ণ কৃষ্ণ এটা তুই কি করছিস? কে কোন জাতের মানুষ এসেছে, কে নিচু জাত কে উঁচু জাত, জাতের ঠিক নেই, আর তুই কিনা সবার আগে আড়ালে গিয়ে ভক্তদের এঁঠোগুলো নিয়ে গায়ে মাখছিস কেন? ভগবান কি করেছে জানো? ওই যুধিষ্ঠির দাদার কাছে বললেন, দাদা এই জগৎ সংসার মাঝে, এই জগতে মানুষ পাপ করে, সবার পাপের বিচার আমি কৃষ্ণ দয়াময় করি, কিন্তু দাদা এ জগতে সবাই পাপ করে, আর আমি কি জানো দাদা, আমি হলাম আমি হলাম দাদা মহা পাপী।
এ জগতে সবার বিচার,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সবার বিচার করি বটে,
আমার মতো মহাপাপী আর কেউ নেই।
কিন্তু আমি হলাম হলাম মহা পাপী।
কৃষ্ণ, তুই তো নিজেকে বলছিস মহাপাপী, কি এমন পাপ করেছিস? বলে দাদা গো, ওই পাপ আমি তো এ দ্বাপর যুগে কৃষ্ণ হয়ে করি না। কবে করেছিলাম জানো দাদা? ত্রেতা যুগে রামচন্দ্রের অবতারে, যেদিন আমি ছিলাম রঘুপতি রামচন্দ্র, এই রাম অবতারে আমি নিজের হাতে হত্যা করেছিলাম রাবণ রাজাকে। আরে রাবণ রাজাকে হত্যা করে কি করেছে জানো? ওই রাবণ রাজাকে মেরে রামচন্দ্রের মাথা থেকে পা পর্যন্ত পাপী হয়ে গেল, সর্বদেহটা পাপী হয়ে গেল। যুধিষ্ঠির মহারাজ যুধিষ্ঠির মহারাজ শুনে বলেছিল, কৃষ্ণ ও কৃষ্ণ কৃষ্ণ, আজকে রাবণের মতো দুরাচারকে মারলে বাবা পাপ হয় কি? বাবা ঠাকুর আপনারা কি বলেন? রাবণের মতো দুরাচার, রাবণের মতো পাপিষ্ঠ, তাকে মারলে জীবনে পাপ হয়? আচ্ছা আগে বলেন তো, রাবণ ভালো লোক না খারাপ লোক? ভালো লোক। হাই ভগবান, সব মাথার গন্ডগোল হয়ে গেছে। রাবণ নাকি ভালো লোক? যে ভগবানের বউ চুরি করে সে ভালো লোক? আমার ঠিক করে বলছে তো? ঠিক করে বলছে, বাহ বেশ। মানে কীর্তন শোনে, কীর্তন বোঝে। তাহলে মনে রাখতে হবে বাবা, কোনো ব্যক্তি বাইরে থেকে বিচার করলে হবে না। দেখবেন মা, অনেক অনেক মানুষ আছে বাইরেটা খুব কঠিন, দেখলে মনে হয় ও মোটে ভালো লোক নয়, মানে ওর সঙ্গে কথা বললে এত রূঢ় ভাবে কথা বলে, মোটে ভালো লোক নয়। কিন্তু যখন তার সঙ্গে মেলামেশা করবে তখন বুঝবে মানুষটা হৃদয় থেকে কত ভালো। লঙ্কার মাটিতে সব থেকে বড় ভক্ত যদি হতে হয়, একজন ছিল বাবা, সেটা হলো রাবণ রাজা। রাবণের মতো বড় ভক্ত আর কেউ ছিল না। যদি বলো কেন এত বড় কথা বলছি, কারণ আছে বাবা। একটা কথা আমরা মাঝে মাঝে বলে দিই, তুই হলি ঘর শত্রু বিভীষণ। কি বাবা আপনারা মাঝে মাঝে বলেন না, আমার বাড়ি খাবি, আমার বাড়ির অন্ন ধ্বংস করবি, আর আমার বাড়ির গল্পগুলো লোকের কাছে বলে বেড়াবি, তুই হলি ঘর শত্রু বিভীষণ। কিন্তু মা, কথাগুলো আপনাদেরও নয়, আমারও নয়। কথা বলেছিল রাবণ তার ভাই বিভীষণ।
কবে বলেছিল জানো? রাবণের ভক্তিটা একটুখানি বলি মা, কতটা ভক্তি ছিল রাবণের। একদিন রাতের অন্ধকারে বিভীষণ মানে রাবণের ভাই বিভীষণ রামচন্দ্রের ছবিটা নিয়ে রাতের অন্ধকারে নিরজনে বসে বসে কাঁদছে। আর ঠিক সেই সময় একজন পরিচারিকা গিয়ে খবর দিয়েছিল, মহারাজ মহারাজ, আপনি তো বলেছেন যে যে রাম নাম করবে তার নাকি মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। মহারাজ আপনি দেখবে চলেন, এক্ষুনি আপনার ভাই বসে বসে কিরম রাম রাম বলে কাঁদছে। যেই না রাবণ সংবাদটা পেয়েছে মা, রাবণের তো বিশাল বড় চেহারা, ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে গিয়ে দরজাটা খুলে দিয়ে দেখছে বাবা সত্যি বিভীষণ কাঁদছে। কিছু তো করতে পারছে না, ভাই হলে কি হবে, নিজে তো বিধান দিয়েছে যে যে রাম নাম করবে তার মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। এইবার রাবণ পিছন থেকে গিয়ে সজোরে একেবারে বিভীষণের বুকে লাথি মেরেছে। আস্তে মা, এই জায়গাটা একটু শোনেন। পিছন থেকে এত জোরে লাথিটা মেরেছে ভাইয়ের বুকে, বিভীষণ ধুলায় পড়ে গেছে। আচ্ছা বাবা ঠাকুর, আপনারা বলেন, আপনারা কারোর দাদা, কারোর দিদি, কারোর বোন, কারোর ভাই আছেন এখানে সবাই? আচ্ছা বলেন তো বাবা, যদি বড় দাদা ছোট ভাই অন্যায় করেনি, খুব একটা বড় ধরনের অন্যায় করেনি, বড় দাদা যদি আচমকা ভাইয়ের বুকে লাথি মেরে ফেলে দেয়, আমার ছোট ভাই ছেড়ে দেবে? আপনাদের এদিকে ছেড়ে দেয়? বড় দাদা যদি ছোট ভাইয়ের বুকে লাথি মারে, উল্টে ছোট ভাই একটা চড় বসাতে পারে না? কিন্তু এই জায়গাটাই বুঝতে হবে, এটা বিধান নয়। শাস্ত্র তোমার বিধান দেয়নি, শাস্ত্র তোমার অনুমতি দেয়নি। কারণ মনে রাখতে হবে, বড় দাদা মানে পিতার সমান। মনে রেখো মা, বাবার পরে বড় দাদার জায়গা হয়। তাহলে সেই বড় দাদা, আমি ছোট, আমি অন্যায় করিনি, আমার দাদা আমাকে মারতেই পারে, কিন্তু আমি ভাই হয়ে কোনদিন দাদার গায়ে একটা চড় বসাতে পারি না। ভগবান সেই পাপীকে রৌরব নরক যন্ত্রণা দেবে, কোনো ভুল নেই। যদি ছোট হয়ে বড়র গায়ে হাত তুলতে পারো। তা বিভীষণ আর রাবণের সম্পর্ক দেখেন মা, আমরা ভাই বোনেরা কি করি, জায়গা জমি নিয়ে মাপামাপি হয়, এটা বড় জনের, মেজ জনের, ছোট জনের, সেজ জনের। হ্যাঁ রে, কার জায়গায় নিয়ে মাপ দিচ্ছিস, কার জায়গায় শিল পুঁতে যাচ্ছিস?
ভাই ভাই লাঠালাঠি হয়, ভাই ভাই মারামারি হয়, ভাই ভাই খুনোখুনি হয়, ভাই ভাই পাঁচিল তুলে দেয়, এক ভাই আর এক ভাইয়ের মুখ দেখতে চায় না, ভাই ভাই থানা পুলিশও হয়। কিন্তু রাবণ বিভীষণেরা এমন ভাই নয়। যারা ভাই দাদা আছো তারা মন দিয়ে শুনে নাও, দাদার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, ভাইয়ের সঙ্গে কেমন ব্যবহার করতে হবে। রাবণ লাথি মেরে ফেলে দিয়েছে ভাইকে, খুব জোরে লেগেছে গো, বুকে লাথি মেরে মেরেছে না।